আসসালামু আলাইকুম। সোহাগ ভাইয়ের অর্ডার একটা ছিল, তো আপনাকে দেখানোর জন্য ভিডিওটা করা। এটা কিন্তু এগারো ইঞ্চি সাইজের প্লেট, মেলামিন শেপের এগারো ইঞ্চি প্লেট চেয়েছিলেন দুইটা, তো আমাদের দুইটা রেডি করা হয়েছে। আমি আপনাকে ছবি সহ দিচ্ছি। একটা কিন্তু আপনার আটশো নয়শো গ্রাম, এটাও প্রায় নয়শো গ্রাম, হ্যাঁ একটু কম। তো দুইটা মিলে প্রায় আঠারোশো গ্রামের একটু কম আছে। আর একটা চেয়েছেন বারো ইঞ্চি সাইজের, বারো ইঞ্চি সাইজের একটা পাতলা আছে একটু ওজন, এটা কিন্তু বারো ইঞ্চি সাইজের, দুই পাশে পলিশ, এটার ওজন কিছুটা কম, প্রায় আটশো গ্রামের মতো। আবার একটা আছে বারো ইঞ্চি থেকে একটু বেশি, সাড়ে বারো ইঞ্চি বা তেরো ইঞ্চির কাছাকাছি। তো এটাও দুই পাশে পলিশ, এটার ওজন আবার একটু বেশি হয়ে যায়, তেরোশো সাতান্ন অর্থাৎ তেরোশো পঞ্চাশ গ্রাম। তো একটা আছে বারো নিলে একটু ওজন কমের মধ্যে মধ্যে পাবেন, আর একটু যদি চান যে না আমার ওজন বেশি ভারী করে লাগবে, তাহলে এটা একটু বারো থেকে বেশি আছে এবং ওজনটা তেরোশো পঞ্চাশ গ্রাম হয়। এখন তাহলে আমাকে জানাবেন, দুইটা তো এগারো ঠিক আছে, এখন বারোটা কোনটা নেবেন আমাকে জানাবেন, তাহলে আমি রেডি আছে পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ।